আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার নতুন কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। বাংলাদেশ থেকে অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করবার লাগছেন। কেউ বলবো আছেন ভাই মালয়েশিয়ার কলিং ভিসা খোলা আছে কিনা বা খুলছে কিনা, এবং কেউ কমেন্ট করেছেন ভাই সাবা সারোয়ার ভিসা খোলা আছে কিনা একটু যদি জানাইতেন, এবং কোন কোম্পানি কীরকম বা এই কোম্পানিটার সুযোগ সুবিধা কীরকম। অনেকেই বলবো আছেন মিল্ক কোম্পানি, ফেলডা কোম্পানি সুযোগ সুবিধা কীরকম। তবে এই নিয়ে থাকছে বিস্তারিত, অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, Malaysia যারা আসার জন্য অপেক্ষা করবার আছেন তবে তারা সতর্কভাবে অবলম্বন করবেন। কিসের জন্য? যে দালাল চক্র আছে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেব বা বলবো অলরেডি খুলে গেছে বা পাসপোর্ট দাও টাকা দাও আমরা মেডিকেল করে রাখি বা কয়েকদিন পরে খুলবো আগে মেডিকেল করে রাখি বা সিরিয়াল দিয়ে রাখি। দালালরা অনেক রকমের লোভ লালসা দেখাইব, অনেক রকমের কথা বলবো, এগুলা কেউ বিশ্বাস করবে না। কারণ মালয়েশিয়ার এক কথাই বর্তমান এখনও কোনো কলিং ভিসা চালু হয় নাই বা খুলে নাই। এটা মালয়েশিয়ার যে কোনো প্রান্তে হোক, যে কোনো জায়গায় হোক, কোনো বিষয়ে খোলা হয় না, এখনও খুলে নাই। আরেকটা বিষয় হলো ভাই, কোম্পানির সম্বন্ধে জানতে চাইছেন। আরেক ভাই বলছে সাবা সারোয়ারের ভিসা খোলা আছে কিনা। না ভাই, এখনও মালয়েশিয়ার কোনো বিষয় খোলা নাই, একটু অপেক্ষা করেন। আর যেহেতু খোলার আশ্বাস দিয়েছে, হয়তো 2 দিন আগে বা পরে মালয়েশিয়ার কলিং ভিসা খুলবো ইনশাল্লাহ। তবে যারা আসবেন অবশ্যই তারা সতর্কভাবে থাকবেন বা সতর্কভাবে অবলম্বন করবেন। কিসের জন্য? দালালের কথা বিশ্বাস করবেন। আর যারা আসার জন্য আগ্রহী অবশ্যই পাসপোর্ট না থাকলে আপনারা পাসপোর্ট বানিয়ে সংগ্রহ করে হাতে রাখেন। যারা লিখেছেন ভাই কোম্পানির নাম জানতে চেয়েছেন, মিল্ক কোম্পানির সুযোগ সুবিধা বা এই অনেক কোম্পানির নাম, ফেলডা কোম্পানির সুযোগ সুবিধা। তবে ভাই একটা কথা বলবো, কোম্পানি সবই ভালো যদি আপনি অরিজিনাল কোম্পানিতে আসতে পারেন। দেখা গেছে আপনার অরিজিনাল কোম্পানিতে আসলে Malaysia অনেক ফেসিলিটি আছে, অনেক কোয়ালিটি আছে। আপনার অনেক কোম্পানি আছে, দেখা গেছে অনেক মালিক আছে, তাদের কোনো লাইসেন্স নাই, অথচ বড় বড় ফ্যাক্টরি খুললে তারা বসে রয়েছে। 200, 250, 100, 150 লোক তারা ইউজ করে বা মানে খাটায় কর্মী। তারা কিভাবে খাটায় জানেন? এই যে বড় বড় কোম্পানির কাছ থেকে তারা লোক হাওলাত আনে বা তাদেরকে বলে, দেখা গেছে তাদের বারাঙ্গুন আইনা তারা সরি তাদের কাজগুলো আইনা তারা কন্টাক্টে করে, যেটা আমরা সাপের বস বলি। এগুলা আপনি দেখা গেছে কখনোই ধরতে পারবেন না। কারণ কিসের জন্য এরা আর এই বসগুলা যারা, তারা কখনোই পরিপূর্ণভাবে আপনার বেসিক বা এমসি এরপরে সুযোগ সুবিধা কোনো রকমই দেয় না। বেসিকের দিক দিয়ে কম দেব, সরকারের ল মানে না তারা। আর যদি আপনি অরিজিনাল কোম্পানিতে আসতে পারেন তবে দেখা গেছে আপনার যেগুলা কোম্পানি ভালো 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 কোম্পানি, লাইসেন্সধারী কোম্পানি, এগুলা খুবই ভালো।
সুযোগ সুবিধা সব কিছুই তারা দেয়, সরকারি ল মাইনা চলে। আপনার এক ভাই লিখেছে মিল্ক কোম্পানি খুবই ভালো কোম্পানি, আপনার সুযোগ সুবিধা বলে সমস্ত বড় বড় লাইসেন্সধারী কোম্পানি। আরেক ভাই লিখেছে ওই মিল্ক কোম্পানিতে তার এক লোক থাকে, ওই জায়গায় তার এক ভিসা দিয়ে আনবো, তবে আমার জানা নাই কীভাবে আনবো পরে। তবে ভাই আপনাকে বলি, আপনার আনতে পারবো না, আপনি খামাখাম টাকা দিয়ে টাকাগুলো লস করবেন বা আপনি সময় লস করবেন। আপনি যদি যাওয়ার ইচ্ছা থাকে বিদেশে তাহলে আপনি অন্য রাষ্ট্রে যান গা, যে রাষ্ট্র খোলা আছে ওই রাষ্ট্রে চলে যান। Malaysia বর্তমান খোলা নাই, আসতে পারবেন, সেটা হলো ট্যুরিস্ট বিষয়, স্টুডেন্ট বিষয়, আপনার প্রফেশনাল বিষয়, বডি কন্ট্যাক্ট করে আপনার Malaysia আসতে পারবেন। তবে সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা বেশি এরকম একটা পাইবেন না। যাই হোক, যে কোম্পানিগুলা আপনারা যারা আসবেন, অনেক কোম্পানি আসার পরে আপনারা তারা ছাপের মধ্যে দেয়, যেমন এজেন্ট ভিসা যাকে বলে, এগুলা ওই এজেন্টটা করে কি কোম্পানি নামদারি কোম্পানি ব্যবহার করে তারা ভিসা উঠিয়ে লোকজনের বিক্রি করে দেয়। তবে এই ধরনের ব্যবসা Malaysia প্রচুর পরিমাণ চলবে লাগছে বা খুবই আপনারা সতর্কভাবে আসবেন যারা আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে পারে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ Malaysia আসার পরে অনেকেই প্রতারণা হয়ে লাগছে বা অলরেডি প্রতারণার শিকার হয়ে গেছে। যারা 2023-এ 24-এ আসছে তারা এখন পর্যন্ত ভালো কাজ পায় নাই বা ভালো কোনো তাদের যে কোম্পানি কোথায়, কে কোম্পানি কে বস, এই ধরনের কোনো অস্তিত্বই তারা খুঁজে পায় নাই। আসছে এজেন্টের হাতে পড়ছে, এজেন্ট আরেক জায়গায় বিক্রি করে দিছে বা কাজ পায় নাই, ভিসা লাগিয়ে পাসপোর্ট হাতে দিয়ে দিছে, তুমি কাজ খুঁজে লগা, এমনও রেকর্ড আছে। তবে বা একটা কথা হলো, আপনারা যদি Malaysia আসেন, আসার আগে অবশ্যই সতর্কভাবে আসবেন বা ভাইবা চিন্তে আসবেন, খুব জানাশোনাই বা আপনার যে দালাল বা এজেন্ট যার মাধ্যমে আপনি আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, অরিজিনাল কোম্পানির জানি পাঠায় বা কোম্পানিতে জানি কাজ করতে পারেন। যাই হোক, একটা কথা মনে রাখবেন, অরিজিনাল কোম্পানিতে যদি আপনি আসেন তাহলে সুযোগ সুবিধা ভালো পাইবেন, টাকা ইনকাম করতে পারবেন ভালো, সব ফ্যাসিলিটি কোয়ালিটি ভালো আছে, সব সুযোগ সুবিধাই কোম্পানি দেব। আর আপনি যদি সাপের বসের কাছে পড়েন সেই ক্ষেত্রে দেখা গেছে আপনাকে কখনোই কোনো কিছুই দেবো না। আপনার বেসিকটা বর্তমান 1700 রিঙ্গিত বেসিক, সেই বেসিকটাও আপনি 1700 রিঙ্গিত পাবেন না, হয়তো আপনার 1300, 1400, 1500 এমনি বেসিক দিব, ওভার টাইমের দিক দিয়েও কম দিব। হয়তো সারা মাস কষ্ট করে আপনি অরিজিনাল কোম্পানিতে যদি কাজ করেন মেন বসের, যেটার মেন কন কয়, মেন কনে কাজ করলে পরে আপনার যদি এক মাসে 3000 টাকা পান, আর সাবকনে কাজ করলে পরে আপনি এক মাসে সেই ক্ষেত্রে পাইবেন 2000, 1800, 2200 এমনি, এতটুকুই ডিফারেন্স। তবে যাই হোক ভাই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।